সুপ্রিয় দর্শক শ্রোতা, সবার হাসি ফাউন্ডেশন পূর্বের ন্যায় 5 থেকে 12 বছরের বাচ্চাদের নিয়ে
খেলার আয়োজন করে,
যা আমাদের শিক্ষা প্রসারে উৎসাহ প্রদানের কার্যক্রম। খেলার ছলে শিক্ষার অংশ। আজকে আমাদের বাচ্চাদের নিয়ে দ্বিতীয় ইভেন্ট ছিল মোরগ লড়াই। মোরগ লড়াই ইভেন্ট পার্টিসিপেন্ট ছিল ঈর্ষণীয়। আমাদের গ্রামের প্রায় প্রতিটি বাড়ি থেকে বাচ্চাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। যথারীতি বাচ্চাদের খেলার ধরন বুঝিয়ে দেওয়া হয়েছে। প্রথম বাঁশিতে বুকে হাত বাঁধবা, দ্বিতীয় বাঁশিতে এক পায়ে দাঁড়াবা, কেমন? তারাও বুঝে নিয়েছে। তাদের আরও বলে দেওয়া হয়েছে, হাত ছুটে গেলে বাদ, নির্দিষ্ট দাগের বাহিরে চলে গেলে বাদ, পা মাটিতে পড়ে গেলে বাদ, আবার পিছন থেকে কেউ আঘাত করলে বাদ। খেলা শুরু, তুমুল লড়াইয়ের আশঙ্কা। ওমা, প্রথম মোমেন্টে অনেকেই বাদ। এরপরে কিছুটা লড়াই হয়েছে। তারা সবাই নতুন, এমন খেলা হয়তো অভ্যস্ত না। যাই হোক, আমাদের মূল লক্ষ্য হলো তাদের মাঝে শিক্ষার আলো পৌঁছানো। মোরগ লড়াইয়ে প্রথম হয়েছে তানিম, বাবার নাম জাকির। আগামীকাল সে প্রতিদিন স্কুলে যাবে, প্রতিশ্রুতি দিয়েছে। দ্বিতীয় হয়েছে আরমান, বাবার নাম নজির। তাকেও ঠিক একই প্রশ্ন করা হয়েছে, মাদ্রাসায় যাইবা? সে বলল, যাব ইনশাল্লাহ। তৃতীয় হয়েছে পাহাদ, বাবার নাম সুলেমান। তুমি স্কুলে যাইবা? ইনশাল্লাহ, আমি প্রতিদিন স্কুলে যাব। খেলা আমাদের মূল লক্ষ্য না, মূল লক্ষ্য হলো খেলার ছলে শিক্ষা। এভাবে আমরা আমাদের গ্রামের প্রতিটি ঘরে ঘরে খেলার ছলে শিক্ষার আলো পৌঁছে দিতে চাই। আমাদের সংগঠনের মূল লক্ষ্য শিক্ষার প্রসার, দারিদ্র্য বিমোচন, মানবতার সেবা। এসো হাতে হাত ধরি, মানবতার সেবা করি, এই স্লোগানটি হলো আমাদের সংগঠন। এভাবে আমাদের সংগঠন সমাজের প্রতিটি কাজে অংশগ্রহণ করবে এবং সমাজকে একটি আদর্শ সমাজে রূপান্তরিত করবে। এটাই আমাদের কার্যক্রম।